হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি কলার সিগাটোকা রোগ সম্পর্কে আপনাদের জানাতে। যেমন এটাকে বলছে কলার সিগাটোকা রোগ। অতিরিক্ত বর্ষার ফলে এই রোগের উপদ্রব বৃদ্ধি পেয়েছে। কলার পাতা হলুদ হয়ে যাওয়া, কলায় ছোপ ছোপ দাগ পড়া। এই জন্য আপনাদেরকে আমি কিছু ছত্রাকনাশকের নাম বলবো যেগুলি খুবই কার্যকর এবং এগুলি ব্যবহার করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন আপনাদেরকে সেগুলির নাম বলে দিই। কর্টেভা কোম্পানির গ্যালিলিও, কর্টেভা কোম্পানির গ্যালিলিও, সিনজেন্টা কোম্পানির Amister top, সিনজেন্টা কোম্পানির Amister top এবং ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট, ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট এবং ধানুকা কোম্পানির কাসুবি মাইসিন, ধানুকা কোম্পানির কাসুবি মাইসিন। এই ওষুধগুলো একসঙ্গে পাঞ্চ করে কলার পাতায় ভালোভাবে স্প্রে করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তবে এর ডোজ সম্পর্কে আপনাদের জানতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। এই জন্য আমার ভিডিওগুলো লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং এর ডোজ সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।